হায়াতুন নবী, জিন্দা নবী, নূরওয়ালা নবী, কামলিওয়ালা নবী, শাফায়াতওয়ালা নবী, দু জাহানের বাদশা নবী, হযরত আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের জবানে ঘোষণা দিতে লাগলেন, ওগো আমার প্রাণপ্রিয় সাহাবীরা, শুনো, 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 ঈদ হয়েছে ওই ব্যক্তির জন্য যে রমজানুল মুবারক মাস পেয়ে রহমত মাগফিরাত নজর দিয়ে সাহারি খেয়েছে, ইফতার করেছে, রোজা রেখেছে এবং তারাবি পড়েছে এবং সালাতুল আওয়াবিন পড়েছে, সালাতুত তাসবিহ পড়েছে এবং লাইলাতুল কিয়ামের নামাজ পড়েছে, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ পড়েছে এবং নফল ইবাদত করেছে, ইত্যাদি ইত্যাদি যতগুলো ইবাদত আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ ইবাদতের পরে যত ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বান্দা, আল্লাহর দোস্ত হাবিবুল্লাহর উম্মতদেরকে করার কথা নির্দেশ দিয়েছে, এগুলা যারা করেছে তাদের জন্য হচ্ছে ঈদুল ফিতরের আনন্দ। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। তাহলে বাবা বোঝা যায়, আমরা কি এগুলো করতে পেরেছি? আমরা ঠিক মতো সাহারি খেতে পেরেছি? ইফতার করতে পেরেছি? আল্লাহ বলেন, ওগো বান্দা, তুমি সাহারি খেয়েছো নাকি না খেয়েছো, সেটা তুমি জানো না, আমি আল্লাহ জানি। জানেন কিনা? আল্লাহ জানেন কিনা? আমার দোস্ত হাবিব জানেন। তাহলে বোঝা যায়, আপনি সাহারি খেয়েছো নাকি না খেয়েছো, এটা তোমার বিবি জানে না, তোমার মা জানে না, তোমার বাবা জানে না, তোমার সন্তান সন্ততি জানে না, তোমার এলাকাবাসী জানে না, তোমার আড়াইল্যা ফাড়াইল্যা পড়শি জানে না। এক কথায় প্রকাশ বলা যায়, কেউ পৃথিবীর জমিনে জানে নাই, দেখে নাই, শুনে নাই। আল্লাহ বলেন, ওগো বান্দা, আমি দেখেছি, আমি শুনেছি, আমি জেনেছি, আমি জেনেছি তাও নয়, আমি আমার বন্ধুকেও জানিয়েছি। আমার বন্ধু কোথায়? আমার বন্ধু হচ্ছে জনাবে মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায়ে মুনাওয়ারার মধ্যে শুয়ে শুয়ে তুমি বান্দা এবং তুমি বন্দিনীর, আমার দোস্ত হাবিবুল্লাহর উম্মত উম্মতিনীর দরুদ সালামের জন্য আমার বন্ধু অপেক্ষা করতেছে। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ এবং রসুল জানে কিনা, দেখে কিনা? দেখে। সেজন্য সাহাবায়ে কেরামরা ক্রন্দন করতে লাগলেন। ওগো সাহাবী, এত ক্রন্দন কেন করতেছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্রন্দন করতেছি এজন্য, কবর হচ্ছে বড় ভয়াবহ কবর। তিনটি অক্ষরের নাম হচ্ছে কবর। ক ব গোবিন্দর কবর, ক ব গোবিন্দর কবর, ক ব গোবিন্দর কবর। একটা হচ্ছে খবর দেনেওয়ালা, এটা হচ্ছে সংবাদ দেনেওয়ালা, এটা হচ্ছে কবর। আর কবর হচ্ছে ক ব গোবিন্দর কবর। কবর হচ্ছে তিনটি হরফের নাম।
এই তিনটি হরফ, তিনটি বর্ণ, তিনটি অক্ষরের নাম কবর। ওই কবরের কথা শুনলে আল্লাহর জমিনের মধ্যে কোনো এমন ব্যক্তি নেই, ধনী বলো, গরিব বলো, তোয়াঙ্গার বলো এবং মিসকিন বলো, ফকির বলো, সবাই ওই কবরের কথা শুনলে সবার অন্তরের মধ্যে কান্নার জোয়ার এসে যায়। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। তাহলে বাবা বুঝতে হবে সেই কবরটা কেমন কবর। এখানে শুনেছেন কান্না আসতেছে। যখন কবরের জগতে যখন তোমাকে বনস্থ করা হবে, কবরে যখন তোমাকে শোয়ানো হবে, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে তোমাকে শোয়াইয়ে দেবে, দেবে কিনা? শোয়াইয়ে দেবে। এরপরে তোমাকে মাটি দেবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। আপনাকে শোয়াইয়ে দেবে এবং কেবলার দিকে আপনার মুখটা করে দেবে, পশ্চিম দিকে। আপনার তিনটি বান খুলে দেবে, ঠিক কিনা? ঠিক আছে কিনা কথা? এরপরে আপনাকে চাটারা দেবে, বাঁশ দেবে, চাটারা দেবে। এরপরে যখন মাটি দেবে, তখন আল্লাহর কালামুল্লাহ শরীফ থেকে কোরআনের আয়াত পড়তে হবে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই কথা বলে বলে ওই কবরের মধ্যে মাটি দেওয়া শুরু হয়ে যাবে। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। এরপরে জিয়ারত হবে। এরপরে আপনারা সবাই 40 কদম যখন চলে আসবে, মসজিদের খতিব সাহেব, ইমাম সাহেব কবর তকরিম করবে। মায়ের নাম দিয়ে, বাবার নাম দিয়ে, যে মৃত ব্যক্তি আল্লাহর ডাকে সাড়া দিয়েছে তার নাম দিয়ে কবরের মধ্যে তকরিম করবে। করে কিনা? সবাই শুনে আসলে দোয়া করে কিনা? তকরিম করবে, দোয়া করবে, আল্লাহ, এই মুর্দাকে মাফ করে দাও। দুনিয়ার জমিনে যা গুনাহ করেছে, কবিরা গুনাহ, সগিরা গুনাহ, জাইন্না গুনাহ, অজাইন্না গুনাহ, দেইক্কা গুনাহ, শুইন্না গুনাহ, আল্লাহ যত রকমের গুনাহ করেছে, আল্লাহ নাবালক হতে সাবালক পর্যন্ত, আল্লাহ যুগল জীবন পর্যন্ত স্বামীর ঘর এবং বাবার ঘর ছেড়ে শাদী মুবারক পর্যন্ত যা গুনাহ হয়েছে রে মওলা, সমস্ত গুনাহ আহলে পরিবার, পরিবর্গর থেকে আমাকে দায়িত্ব দিয়েছে রে মওলা। আমি তকরিম করেছি, আমি দোয়া করতেছি আল্লাহ, আল্লাহ রে, সবার পক্ষ থেকে এই মুর্দার কবরবাসীকে তুমি ক্ষমা করে দাও। চিৎকার মেরে বলো সুবহানাল্লাহ। এই কথা বলে ইমাম সাহেব দোয়া করে কিনা? দোয়া। তাইলে এবার আসুন, কোন মসজিদে, কোন মসজিদের মধ্যে কত রাকাত নামাজ পড়লে সওয়াব পাওয়া যায়? তার <coughs> প্রথম নাম্বার মসজিদে নববী শরীফ চিনেন কিনা? আপনারা গেছেন, যারা হাজি হজ করতে গেছেন, এরা চিনে তো, ঠিক কিনা? মসজিদে নববী শরীফ এক রাকাত নামাজ পড়লে মসজিদে নববী শরীফের মধ্যে আমার রসুল ঘোষণা দিলেন, ওগো আমার সাহাবায়ে কেরামরা, আমার উম্মতরা, আমার দোস্ত সাহাবায়ে কেরামরা, যদি এক রাকাত যদি মসজিদে নববী শরীফের মধ্যে যদি তুমি সালাত আদায় করো, তাহলে এক রাকাতে তোমাকে 50 রাকাতের সওয়াব দেওয়া হবে। ঠিক কিনা? তাহলে এবার আসুন, দ্বিতীয় নম্বর হচ্ছে বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাসের মধ্যে যে আল্লাহর বান্দা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যদি নিয়ত করে আল্লাহ এবং রসুলের দিকে তাওয়াক্কুল হয়ে দুনিয়ার খেয়াল, মায়া, মহব্বত, মোহ যদি ফেলে দিয়ে আল্লাহ এবং রসুলের প্রেমের মধ্যে বিভোর হয়ে যদি একটি রাকাত যদি নামাজ আদায় করে রে বান্দা, আমার রসুল ঘোষণা দিতে লাগলেন, ও উম্মত, তাহলে বুঝো যায়, বাইতুল মুকাদ্দাসের মধ্যে একটি রাকাত আদায় করলে তোমাকে 25,000 রাকাতের সওয়াব দেওয়া হবে। ঠিক আছে? তাহলে এবার আসুন তৃতীয় নাম্বার। তৃতীয় নাম্বার হচ্ছে মসজিদে খানায়ে কাবা। সেখানে আল্লাহর ঘর বলা হয়, ঠিক কিনা? যেখানে হাজির আল্লাহর মেহমানরা হজ করতে যায়, সেটাকে বলা হয় খানায়ে কাবা। আল্লাহর হাবিব জনাবে মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওগো বান্দা, আল্লাহর বান্দা বান্দিরা, আমি রাসূলের উম্মত উম্মতিনী, এই খানায়ে কাবা হচ্ছে আল্লাহর ঘর, এই খানায়ে কাবার শাখা হচ্ছে আমাদের এটা মসজিদ, আল্লাহর মসজিদ হচ্ছে খানায়ে কাবার টুকরা শাখা। আপনারা যদি খানায়ে কাবার মধ্যে আল্লাহ এবং রসুলের প্রেমে বিভোর হয়ে যদি একটি রাকাত যদি আদায় করো রে বান্দা, আমি রসুল নবুয়তের জবানে মদিনায়ে মুনাওয়ার থেকে ঘোষণা দিতে লাগলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি দয়াল নবীর উসিলায় এক রাকাতে 1 লক্ষ রাকাতের সওয়াব তুমি বান্দার আমলনামায় দেওয়া হবে। মিথ্যা কথা না, ঠিক আছে নি কথা? খেয়াল করবেন বাবা, নাহলে বুঝতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন, আল্লাহর কোরআনকে যদি কাউ প্রশ্ন করা হয়, আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, আমি আপনাদেরকে প্রশ্ন করতে পারবো, ঠিক কিনা? তদরূপ সুতরাং আল্লাহর কোরআনকে যদি কোনো আল্লাহর বান্দা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি প্রশ্ন করা হয়, হে কোরআন, তুমি পৃথিবী নাজিল হওয়ার আগে তুমি কোন জায়গার মধ্যে অবস্থান করেছিলে? চিৎকার মেরে বলুন, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন হচ্ছে আল্লাহর কুদরতের কালাম, ঠিক কিনা? আল্লাহর কুদরতের কালাম, আল্লাহর হুকুমে ওই কোরআন আর দেরি করবে না, সঙ্গে সঙ্গে কোরআন উত্তর দেবে, হে আল্লাহর বান্দা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, উম্মতিনি, শোনো, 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 এই পৃথিবী সৃষ্টি হওয়ার আগে আমি একটি জায়গার মধ্যে অবস্থান করেছিলাম, সেই জায়গাটির নাম কি তোমরা শুনেছেন? শুনেছেন? আল্লাহর কোরআন পৃথিবী সৃষ্টি হওয়ার আগে একটি জায়গার মধ্যে ছিল, সেই জায়গাটার নাম শুনেছেন? শুনেছেন? শুনেছেন, কিন্তু আমি বললে এখন বলতে পারবেন? আল্লাহর কোরআন বলে, ও বান্দা, আল্লাহর বান্দা, রসুলের উম্মত, শোনো, শোনো। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কোরআন অবস্থান করেছি কোথায় জানো? বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। চিৎকার করে বলুন। কোথায় অবস্থান করেছে? আল্লাহ আল্লাহর কোরআনকে এমন ভাবে হেফাজত করে রেখেছেন, পৃথিবী সৃষ্টি করার আগে ফি লাউহিম মাহফুজ, যেখানে কোনো বান্দা বন্দির যাওয়াটা সম্ভব নয়। একমাত্র শুধু আল্লাহ বলেন, এখানে আসবে, কোনো নবী রসুল আসতে পারবে না। মতান্তরে 1 লক্ষ, মতান্তরে 2 লক্ষ, মতান্তরে 3 লক্ষ 36,000 গায়েব মুরসাল নবী রসুল সহ কেউ এখানে আসতে পারবে না। একটি নবী আসবে, যেই নবী আমরা পেয়েছি, বড় ভাগ্যবান হয়েছি। সুবহানাল্লাহ বলুন না, সুবহানাল্লাহ। তাহলে সেই নবীর নাম কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বন্ধু হাবিবুল্লাহ, চিৎকার মেরে বলেন, জনাবে মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর দোস্ত হাবিব আল্লাহ মেরাজে নিয়েছেন, এরপরে সিদরাতুল মুনতাহা থেকে আল্লাহ কুদরতের বুরাক দিয়ে আল্লাহর হাবিবকে লামাকানে আল্লাহর বাড়ি পাড়ি দিয়েছে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। ঠিক কিনা? গিয়েছেন কিনা? এটা আল্লাহর বাড়িতে গেছে কে? শুধু একমাত্র আমার নবী, আপনার নবী, রহমতুল্লাহ আলামিন নবী, আর কেহ যেতে পারবে না। আল্লাহকে চাওয়ার জন্য ফরিয়াদ করেছেন একজন নবী, যেই নবী হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চিনেননি?
মালাকুল মউত হঅ দিবেন চিনেন নি আপনারা? মালাকুল মউত এসেছেন, কথাবার্তা ব্যতিক্রম হয়েছে। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ, কালিমুল্লাহ, খলিলুল্লাহ মানে হচ্ছে আল্লাহর বন্ধু, খলিলুল্লাহ আল্লাহর বন্ধু, কলিমুল্লাহ আল্লাহর বন্ধু। সেজন্য মুসা কলিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ঈসা রুহুল্লাহ, আদম সফিউল্লাহ, জনাবে মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। মুসা নবীর কাছে এসে সালাম গ্রহণ করেন নাই। সালাম দিতে হবে কেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের মধ্যে বেশকম হয়ে গেল। মুসা নবী এমন ভাবে গরম ছিল, এমন ভাবে জুলজালা হয়ে গেল। তখন হযরতে মালাকুল মউত যাকে বলে হযরত আজরাইল আলাইহিস সালাম এমন ভাবে একটি থাপ্পড় মারলো, ওই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাইন চোখটা বের হয়ে কপালের মধ্যে উঠে গেল। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে চলে গেলেন, এ রব্বে করিম, লামকানের খুদা, আমি অদৃশ্য জগতের ফেরেশতা, হযরতে আমি মালাকুল মউত আজরাইল ফেরেশতা, আমি বাবা থেকে সন্তানের রুহ কেটে নিয়ে আসি, সন্তান থেকে মাকে নিয়ে যাই, মা থেকে ঝিকে নিয়ে যাই এবং বাবা থেকে সন্তানকে নিয়ে যাই। আমি এমন ক্ষমতার অধিকারী, আল্লাহ আপনি আমাকে দিয়েছেন ক্ষমতা। আমি জমিন থেকে মাটি নিয়ে আসলাম, মাটির দোহাইকে আমি পৃথক করে, আমি প্রত্যক্ষ করে আমি মাটি নিয়ে আসলাম আপনার দরবারে। আমি মালাকুল মউত, আমি মালাকুল মউতকে আপনার পয়গম্বর মুসা কালিমুল্লাহ এমন ভাবে একটি থাপ্পড় দিল, আমার চোখটা বের হয়ে কপালের দিকে ঝুলন্ত হয়ে গেল। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। আজরাইল দেদি তাইবে না। আজরাইল দেদি হন্দি যাইবো হইত পারিবা না, ফাইতে না তো। চাই মুসা নবী দেখে সরকার চলিলে তো লাঠি তুলে বিশ্ব হয়ে বেড়াইছো না। পাই বেড়াই। আর কি বলেছে না? ইন আল্লাহ, আল্লাহ না। ইন আল্লাহর পয়গম্বরর লাই বহুত দূরের খেলা। তখন মুসা নবী আল্লাহকে দেখার চেষ্টা করেছে। মুসা নবী দেখতো তুর পাহাড়ের মধ্যে গিয়ে, এগুলো আপনাদেরকে কয়েকবার বলেছিলাম আমি, আপনারা শুনেছেন। যাওয়ার সময় তুর পাহাড়ের মধ্যে পরশ মোবারক রেখে তুর পাহাড়ে উঠে আল্লাহর সাথে মুসা নবীর কথোপকথন হতো, ঠিক কিনা? কথোপকথন হতো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীকে দেখা দিত না, কারণ আল্লাহর নূরের তাজাল্লি আল্লাহর পয়গম্বর মুসা নবী সহ্য করতে পারবে না।
সুবহানাল্লাহ। তারপরেও যখন ব্যথায় বেদনায় যখন কান্না শুরু করে দিল, আল্লাহ, আমি আপনাকে দেখব, লান তারানি, দেখবে না? না, দেখব। এটা অনেক কথা, সময় কিন্তু সংকীর্ণ, একদিকে যাচ্ছি না। কোরআন বললে, হাদিস বললে কিন্তু অনেক লম্বা হয়ে যাবে, সেই জন্য এদিকে যাচ্ছি না, মূল ঘটনাটা বলে দিচ্ছি। এরপরে আল্লাহ বলেন, ঠিক আছে, তাহলে মুসা, তুমি যেখানে আছো সেখানে দাঁড়িয়ে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন 70 পর্দা তাজাল্লুল দিয়ে একটু আনসিন পরিমাণ কালা জিনিসকে দেখা যায় কিনা, এই আসে এই যায়, এর চাই আরো অল্প ক্ষুদ্রতম একটি ছড়া নূরের ঝলক দিয়েছে। মুসা নবী ওই তুর পাহাড়ের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেল। বেহুশ হয়ে যাওয়ার পরে ওই তুর পাহাড়টা আগুন ধরে গেল, নূরের আগুন দিয়ে ওই পাহাড়টা জ্বলে ছারখার হয়ে গেল। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, এই পাহাড়, তুমি এমন ভাবে জ্বলবে, আমার মুসা পয়গম্বরের একটি গায়ের পশম, একটি গায়ের লোম যেন পোড়া না যায়। কে মানা করেছে? আল্লাহ পাহাড়কে নির্দেশ দিয়েছে। পাহাড় এমন ভাবে জ্বলেছে, সব কিছু জ্বলে গেল, কিন্তু মুসা জ্বলে নাই। জ্বলেছে? জ্বলে নাই। সেজন্য কবি কি বলতে লাগলেন? আরে পাহাড় জ্বলে, মূর্তি জ্বলে, মুসা জ্বলে না। সুবহানাল্লাহ। পাহাড় জ্বলে গেল, মূর্তি জ্বলে গেল, বৃক্ষ জ্বলে গেল, তরুলতা জ্বলে গেল, ইত্যাদি ইত্যাদি। পাহাড়ের মধ্যে যাই ছিল তাই পোকামাকড় পুড়ে গেল, জ্বলে গেল, ছাই হয়ে গেল, কিন্তু মুসা নবী জ্বলে নাই। সেজন্য কবি বলেছেন, পাহাড় জ্বলে, মূর্তি জ্বলে, মুসা জ্বলে না। সুবহানাল্লাহ। এই পাহাড় মূর্তি জ্বলার পরে মুসা নবীকে জ্বলাতে পারে নাই, আল্লাহর নির্দেশ দিয়েছে। পাহাড় করে তোর আল্লাহ রব্বে করিম, কিভাবে আমি কি করব এখন? আমার উপর তো আপনার বান্দারা অত্যাচার করবে, এখন আমি কি করব? এই কথা যখন বলেছে, আর দেরি করেন নাই। আল্লাহ বলেন, কুদরতের জবান এলান দিয়ে দিলেন, লামাকানের খোদা, এই পাহাড়, তুমি হয়েছো জমিনের ফ্রাক। আর ঘরর মাঝে ফেরাক মারে না, ন মারে? দেওয়ালর মাঝে ফেরাক মারে না? মারে। তুমি হয়েছো জমিনের ফ্রাক। পাহাড় যদি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি না করতো, তাহলে এই আল্লাহর কোরআন কোনো জায়গার মধ্যে থাকতে পারতো না। জমিনটা কিন্তু লাফালাফি করতো। আল্লাহ বলেন, ওগো জমিন, আমার বান্দার জন্য, আমার দুস্ত হাবিবের জন্য বানিয়েছি তোর জমিন, তুই লাফালাফি করিস না, তোকে আমি পেরাক গেড়ে দেব। সেই পেরাক হচ্ছে পাহাড়। চিৎকার মেরে বলে সুবহান।